মসজিদ হচ্ছে, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মারফতে জানতে পারলাম মুর্শিদাবাদের বুকে যে বেলডাঙা, বহরমপুরের বেলডাঙা রয়েছে, সেখানে নাকি বাবরি মসজিদ উদ্বোধন হচ্ছে। এটা আমরা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গা থেকে আমরা জানতে পারলাম। তো আমাদের তরফ থেকে আমরা প্রচণ্ড এর বিরোধিতা করছি, কারণ যে বাবরি মসজিদ একটা বিতর্কিত ইস্যু, এটা আমরা কোনো মতেই মেনে নেব না। আমরা মানুষেরকে সঙ্গে নিয়ে, মানুষকে নিয়ে আন্দোলনের রূপরেখা তৈরি করব, যেন এই বাবরি মসজিদ 6 তারিখ উদ্বোধন না হয়। সেটা করার জন্য যত যা করার আমরা করব এবং মানুষকে নিয়ে আমরা আন্দোলন মাঠে নামব। এরপরেও যদি না হয়, তাহলে আমরা সব নিম্ন কোর্ট থেকে একেবারে হাই কোর্ট অবধি আমরা যাব এই বাবরি মসজিদের বিরুদ্ধে। আমরা আমাদের উকিলের সাথে পার্সোনালভাবে কথা বলা হয়ে গেছে, কিভাবে কি করতে হয় না করতে হয় সেটা আমরা মানে কথা বলেছি এবং বলা যা করতে হয় বাবরি মসজিদকে রুখানোর জন্য। বাবরি মসজিদ এখানে কোনো মতেই স্থাপিত হবে না, এটুকু আপনারা নিশ্চিন্তে থাকুন। বাবরি মসজিদকে বন্ধ করার জন্য লোয়ার কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট অবধি যেতে হলে আমরা তাও যাব, কিন্তু 6 তারিখ বাবরি মসজিদ স্থাপিত হবে না। আমার লয়ারের সঙ্গে অলরেডি কথা বলা হয়ে গেছে।
আপনার পরিচয়?
আমার নাম জয়ন্ত মণ্ডল, জঙ্গিপুর জেলা বিজেপির তপশিলি মোর্চার ভাইস প্রেসিডেন্ট।